নমস্কার, Ramakrishna TV YouTube চ্যানেলের পক্ষ থেকে সকল মা বাবা দাদু দিদা ঠাকুমা ঠাকুর দাদা দাদা দিদি ছোট ছোট ভাই বোনদের জানাই দুর্গাপূজার প্রীতি ও আন্তরিক শুভেচ্ছা। চলে যাচ্ছি কলকাতার বাড়িতে বউবাজারে এবং যাব সেখান থেকে জেঠুর বাড়ি দুর্গাপুজোয় এবং সেখানে গিয়ে একটু ঠাকুরকে কাপড় মিষ্টি দিয়ে আসবো এবং সবার সাথে একটু দেখা করে আসবো। জেঠিমার সাথে দেখা করবো, ছোদ্দার সাথে দেখা করবো, বৌদির সাথে দেখা করব। সেখানে খুব জমজমাট পুজো হয়। ছোটোবেলার থেকেই জেঠুর বাড়িতে মানে প্রত্যেক দুর্গাপুজোয় আমরা থাকি, খুব ভালো লাগে। তো চলুন আমি সবাইকে আপনাদের আমার জেঠুর বাড়ির দুর্গা প্রতিমাকে একটু দেখাই এবং খুব ভালো লাগবে আপনাদের। সেখানে আজকে গানের অনুষ্ঠান হবে এবং খুব জমজমাট পরিবেশ ওখানে দেখতেই পাচ্ছেন। এই দেখুন সবাই চলে এসেছে ওখানে, খুব ভালো লাগবে আপনাদের।
এবারে
তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন এবং আমি আপনাদের পরিবেশটা দেখাবো, খুব ভালো লাগবে।
না মনীষা কে
একটু পরে গান শুরু হয়ে যাবে। আর এই দেখুন আমার জেঠুর বাড়ির দুর্গা প্রতিমা।
শিলা গাইবি নাকি?
হ্যাঁ, এখন মমতাদি গাইছে।
ও হ্যাঁ হ্যাঁ, নে নে, এটা নে, নাও।
হ্যালো হ্যালো,
শিলা, শিলা সেন।
বসো মনীষাদি, একটু পেছনে ওরা।
রাখো, দিচ্ছি।
উপস্থিত সকলকে প্রণাম জানিয়ে এবং মাকে প্রণাম জানিয়ে আমি একটু রবীন্দ্রসঙ্গীত গাইছি। তুমি কেমন করে গান করো হে ভূমি, তুমি কেমন করে গান করো হে ভূমি, আমি অবাক হয়ে শুনি, কেবল শুনি, তুমি কেমন করে গান করো হে ভূমি। সুরের আলোয় ভুবন ফেলেছে, সুরের হাওয়া চলে গগন ঘিরে, সুরের আলোয় ভুবন
বাহ বাহ বাহ, সত্যি আমরা অবাক হয়ে শুনলাম মান্তার গান।
তো দেখতে পেলেন কি সুন্দর গান গাওয়া হলো। আর এরা সবাই ছোট বৌদির বন্ধুরা, সবাই আসে। বৌদি খুব সুন্দর গান গায়, আর মানে অপূর্ব বৌদির গানের ক্লাসও করায়। তো দেখতেই পাচ্ছ অপূর্ব একটা পরিবেশ, খুব ভালো লাগছে। আরেকটি গান এখানে শুরু হবে, তোমরা সবাই শোনো।
সবাই চুপ, ওখানে কেউ হাসছে, প্লিজ একটু অনুগ্রহ করে চুপ করুন।
তো দেখো এবার বাড়ি যাওয়ার পালা। তোমাদের সবারই খুব ভালো লাগলো। এই যে আমার ছোট বৌদি দেখো দাঁড়িয়ে আছে, এবং বাড়ির পুজোর সমস্ত কিছু আয়োজন এই ছোট বৌদি, তারপরে আমার ছোটদার ছেলে মেয়েরা তো আছেই, আর এই যে আত্মীয় স্বজনরা দেখো সব বৌদিদের বাড়ির, তারপরে জেঠিমার বাড়ির, ভীষণ ভালো লাগে। জেঠিমা ওপরে চলে গেছেন, জেঠিমার শরীরটা খুব একটা ভালো নেই। তো চলো এবার আমারও বাড়ি যাবার পালা। তোমরা সবাই ভালো থেকো, আনন্দ থেকো, আর গানটা শুনতে থাকো। সবাইকে শারদ শুভেচ্ছা।